আপনি কি জানতে চান আপনাকে কে জাদুটনা করেছে, সেই শত্রুটাকে, সে আল্লাহর দুশ্মনটাকে আপনি কি জানতে চান? আমি আল্লাহর দুশ্মন বলছি, মনে খারাপ করবেন না, আমি বুঝিয়ে দিচ্ছি। যারা মানুষকে জাদুটনা করে, কুফরি কালাম করে কষ্ট দিয়ে থাকে, এরা শুধু মানুষের দুশ্মন নয়, এরা আল্লাহর দুশ্মন। এজন্য আমি আল্লাহর দুশ্মন বলছি। সম্মানিত দিন ভাই বোন, আপনি যদি জানতে চান আপনাকে কে জাদুটনা করেছে, কুফরি কালাম কে করেছে আপনাকে, আর কুফরি কালাম করে জাদুটনা করে সে তাবিজ কোথায় লুকিয়ে রেখেছে, আপনি যদি জানতে চান এজ এ মুসলিম হিসাবে ঘরে বসে যদি আপনি জানতে চান, কোনো ব্যক্তির কাছে যেতে হবে না, আপনি ঘরে বসে জানতে পারবেন কোরআনুল কারীমের আমলের মাধ্যমে আপনাকে কে জাদুটনা করেছে, কে কুফরি কালাম করেছে। স্বপ্নের মাধ্যমে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন যদি রহম করে থাকেন, মেহেরবানি করে থাকেন, করম করে থাকেন, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিবেন যে আপনাকে অমুক ব্যক্তি জাদুটনা করেছে, অমুক শত্রু জাদুটনা করেছে, অমুক জায়গাতে অমুক কবরস্থানে আপনার জন্য তাবিজ লুকিয়ে রাখা হয়েছে। তাহলে আপনি যদি জানতে পারেন, সহজে আপনি আমলটি করতে পারবেন, সহজে আমলটি করতে পারবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের আমলটি, কেউ মিস করবেন না। মিস করলে আপনি নিজেকে নিজে ক্ষতির দিকে নিয়ে গেছেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনি দেখবেন না, এটা যেন না হয়। আজকের এই যে আমি যে আমলটি শিখিয়ে দেব, এই আমলটি প্রত্যেক নারী পুরুষের জরুরি। পুরুষ হতে পারেন, নারী হতে পারেন, যুবক হতে পারেন, যুবতী হতে পারেন, যে কোনো ব্যক্তির জন্য আজকের আমলটি অত্যন্ত জরুরি। কারণ এই যে আমরা যে একটা সমাজে যে একটা সময়ের মধ্যে জীবন কাটাচ্ছি, এখন বন্ধু বন্ধুর জন্য জাদুটনা করে, ভাই ভাইয়ের জন্য জাদুটনা করে, মা বাবা ছেলে মেয়েদের জন্য জাদুটনা করে, স্বামী স্ত্রী একে অপরের জন্য জাদুটনা করে, রাইট? সেরকম একটা সময়ের মধ্যে আমরা জীবন কাটাচ্ছি, কসম খোদা ও মেরে দোস্ত। এজন্য আজকের আমলটি যদি আপনি শিখে রাখতে পারেন, অনেক বড় বড় ক্ষতি থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। আপনি যদি জানেন আপনাকে জাদুটনা করা হয়েছে, আপনি তৎক্ষণাৎ চিকিৎসা নিতে পারেন, ভালো হয়ে যেতে পারবেন। এখন আমরা কি করি, আমাদের উপর যখন জিনের আসরের আশঙ্কা দেখি, জাদুটনার আশঙ্কা দেখি, কুফরি কালামের আশঙ্কা দেখি, তখন আমরা বিভিন্ন কবিরাজের কাছে চলে যাই। এমন কবিরাজের কাছে আপনি যান, আমি যাই, যে কবিরাজ নামাজ পড়তে জানে না, যে কবিরাজ কোরআনুল কারীমের তেলাওয়াত করতে জানে না।
এজন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটিতে অমনোযোগী থাকলে কিচ্ছু বুঝবেন না। মন মানসিকতা তৈরি করেন, যদি ভালো লাগে, যদি শিখার প্রয়োজন মনে করেন, আমি আপনাকে বলবো একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। অনেক দিকে অনেক সময় নষ্ট করেছেন। ইসলামিক কথা শুনলে আপনার দিল পরিবর্তন হতে পারে, আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দিতে পারেন। এজন্য যদি মন মানসিকতা থাকে, এখলাসের নিয়ত যদি কথাগুলো শোনার মতো সময় থাকে তাহলে ভিডিওটি দেখবেন, আর যদি সময় নাই থাকে তাহলে ভাই বোন সবার কাছে বলবো স্কিপ করে চলে যাবেন। তারপরও আইসা বাজে কমেন্ট এখানে করার চেষ্টা করবেন না। আমি আপনাদেরকে সবকিছু কোরআন হাদিস সামনে রেখে কথা বলবো। এজন্য এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও, দোয়া, মাসাইল যদি শিখতে চান, আমার এই ছোট্ট চ্যানেলটির মধ্যে একটি লাইক করে ফেলুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। আমি যখনই ভিডিও আপলোড করব আপনি যেন সবার আগে পেয়ে যান, সবার আগে যেন আপনি নোটিফিকেশন পেয়ে যান, এজন্য একটু কষ্ট করে হলেও একটি লাইক করে ভিডিওটি দেখতে থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, আমি প্রথম নাম্বারে কিছু কথা বলবো। এই যে আমরা এমন একটা সময়ের মধ্যে জীবন পার করছি, কসম খুদা, প্রত্যেকটা মানুষ জীবন নিয়ে আশঙ্কার মধ্যে আছে, জীবন নিয়ে আশঙ্কার মধ্যে আছে, ক্ষতির মধ্যে আছে। নিজের জীবন নিয়ে বেশিরভাগ মানুষ এখন সমাজে নিরাপত্তা নেই। মানুষ অন্তর্শক্ত হয়ে গেছে মানুষগুলোর। একে অপরকে যে কোনোভাবে যে কোনো সিস্টেমে আমরা ক্ষতি করার চেষ্টা করি, সে জাদুটোনা হোক, সে সরাসরি হোক, যে কোনো সিস্টেমে আমরা লিস্ট ক্ষতি করার চেষ্টা করি। আমি সবার কাছে বলবো, জাদু টোনা কুফরি কালাম করে আপনি কখনো কোনো মানুষের ক্ষতি করার চেষ্টা করবেন না। বলে কেন জানেন? জাদু টোনা কুফরি কালাম এগুলো কবিরা গুনাহ, আল্লাহ মাফ করুক আমাদেরকে। এই জাদু টোনা কুফরি কালাম যদি আপনি কোন ব্যক্তির জন্য করেছেন, এটলিস্ট ধরুন আপনার বন্ধুর জন্য জাদু টোনা কুফরি কালাম আপনি করেই ফেলেছেন, করার পরে আপনি তাওবা করার মতো সময় পান নাই, আপনি এমন অবস্থায় আপনার ইন্তেকাল হয়ে গেছে যে আপনি তাওবা করতে পারেন নাই, তাওবা ছাড়া ইন্তেকাল হয়ে গেছে। আমি আরো যদি সহজ করে বোঝাই, আপনারা স্বামী স্ত্রী একে অপরের জন্য জাদুটোনা করেছেন, জাদুটোনা করার পরে ধরুন স্বামীর জন্য স্ত্রী জাদুটোনা করেছে, কুফরি কালাম করেছে কষ্ট দেওয়ার জন্যে, ওই স্ত্রী যদি এমন সময়ের মধ্যে ইন্তেকাল করে, এমন সময়ের মধ্যে যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় যে সময়ের মধ্যে স্ত্রী তওবা করার মতো সুযোগ পাই নাই, স্বামীর জন্য ধরুন আপনি জাদুটোনা করেছেন, কুফরি কালাম করেছেন, আপনি তওবা করা ছাড়াই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, কবিরা গুনাহ নিয়েই কবরে চলে গেলেন। সাফ সাফ কথা হচ্ছে, যদি আপনার Amol নামার মধ্যে কবিরা গুনাহ থাকে, আপনি কবরের ভেতরে শান্তির আশা করতে পারবেন না। আপনি জীবনে যৌবনে যা যা করেছেন সব কিছুর হিসাব কবরের ভেতর হবে। কোরআনুল কারীমের আয়াত রব্বুল আলামিন স্পষ্টভাবে কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন বলে দিয়েছেন, হে দুনিয়ার মানুষ, ষাট বছর সত্তর বছর তোমরা যা যা করেছো সব কিছুর হিসাব কিন্তু তোমাদের হবে। কিভাবে কাটিয়েছি, কিভাবে কি করেছি না করেছি, সব কিছুর হিসাব রবের কাছে আমাদের দিতেই হবে। তো এই জন্য সম্মানিত দিনী ভাই বোন, কখনো কোনো মানুষের জন্য জাদুটোনা করবেন না। ধরুন আপনি কোনো ব্যক্তির জন্য জাদুটোনা করে ফেলেছেন, কষ্ট দেওয়ার জন্য হোক আর তাকে মেরে ফেলার জন্য হোক, জাদুটোনা করে ফেলেছেন। একটু ভাবুন, এটা কবিরা গুনাহ আপনি করে ফেলেছেন। হ্যাঁ, তো কবিরা গুনাহ যেহেতু করেই ফেলেছেন, আপনি এমন সময়ের মধ্যে মারা গেছেন যে সময়ের মধ্যে আপনি তওবা করতে পারলেন না, যে সময়ের মধ্যে রবের কাছে সে গুনাহ থেকে ক্ষমা চাইতে পারলেন না। রব্বে কাবার কসম, সাফ সাফ কথা, সোজা জাহান্নামে যেতে হবে। কবরের ভেতর আপনি আযাব নিশ্চয়ই পাবেন। কবরের ভেতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাপ দিবেন, আযাবের ফেরেশতা পাঠাবেন, আপনার কাছে কখনো রহমতের ফেরেশতা পাঠাবেন না। এজন্য সবার কাছে আমি অনুরোধ করব, জাদু টোনা করে কুফরি কালাম করে কাউকে কষ্ট দিবেন না। আমাকে এক ভাই ফোন দিয়ে বলেছিল যে, হুজুর, আমার বাবার ভাই মানে আমার চাচু আমাদের জন্য, পরিবার সকলের জন্য জাদু টোনা করে আমাদেরকে তিলে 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 ধ্বংস করে দিতেছে, আমাদেরকে তিলে তিলে ধ্বংস করে দিতেছে। নাউযুবিল্লাহ, নিজের চাচু, একটা আত্মীয় স্বজনদের বন্ধনটা আমরা কিন্তু বিচ্ছিন্ন করে ফেলতেছি। আপনি কখনো ভেবেছেন আমরা কোন সমাজে বসবাস করি, আমরা কোন সময়ের মধ্যে সময়টা কাটাইতেছি? এজন্য ভাই, জাদু টোনা কুফরি কালাম এগুলো করবেন না। কেন? যদি তাওবা ছাড়া মারা যান, সোজা কথা জাহান্নামে যেতে হবে। এবার আসুন সম্মানিত দিনী ভাই বোন, অনেক সময় আমাদের সমাজে দেখা যায় যাদু টোনা, কুফরি কালাম, এগুলো নিয়েই আমরা কিন্তু ব্যস্ত হয়ে গেছি। আপনার সংসারে, আমার সংসারে যে কোনো ব্যক্তির জন্য যে কোনো ব্যক্তি যাদু টোনা, কুফরি কালাম করতে পারে। এখন আপনি কোথায় যাবেন, কি করবেন, কি Amol করবেন আপনি জানেন না। ওকে ফাইন, অনেক নারী পুরুষ আছে, তার জন্য যাদু টোনা করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে, এখন সে কি করবে কিচ্ছু বুঝে না। এখন সে কি করবে কিচ্ছু বুঝে না। আজকের আমলটি করবেন। আজকের আমলটি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ ভরসা রেখে আপনি নিজে করবেন। দেখুন, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে নিজে শিখিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে একটা আয়াত কোট করেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, মানুষ, তোমাদেরকে আমি কোরআনুল কারীম দিয়েছি, তোমাদেরকে আমি কোরআনুল কারীম দিয়েছি শিফা হিসাবে, তোমরা সেখান থেকে যে কোনো শিফা অর্জন করতে পারো। কোরআনুল কারীম থেকে যদি তোমরা Amol করো, আমি আল্লাহ কোরআনুল কারীমের বরকতে তোমাদের যে কোনো রোগ আমি আল্লাহ ভালো করে দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ নিজে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে বান্দা, তোমাদেরকে আমি কোরআন দিয়েছি শিফা হিসাবে, তোমরা কোরআন থেকে Amol করো, কোরআন থেকে Amol করো। কোরআন থেকে Amol করলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে শিফা দিবেন, যে কোনো রোগ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রক্ষা করবেন। অন্য আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেছেন, ওয়ানাজ্জালনা আলাইকা তিবয়ানান লিকুল্লি শাই। কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন বলেছেন, আমি কোরআনুল কারীমের ভেতরে সকল রোগের চিকিৎসা আমি আল্লাহ ঢুকিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আমি কোরআনুল কারীমের ভেতরে সকল রোগের চিকিৎসা দিয়ে ফেলেছি। এখন আমরা কোরআন নিয়ে রিসার্চ করতে পারি না, এখন আমরা কোরআন নিয়ে রিসার্চ করার টাইম আমাদের নাই, আমরা ব্যস্ত হয়ে গেছি দুনিয়া নিয়ে। এজন্য তো ভাই আমাদের লাইফ এত কষ্টের মধ্যে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জীবন দিয়েছেন, যৌবন দিয়েছেন, কোরআনকে মেনটেন করে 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 যেন আমরা আমাদের লাইফ একটু শেষ করতে পারি। দেন আমি আপনাদেরকে বলবো, যদি আপনার ঘরে দেখতেছেন যে অবস্থা খারাপ কোনো ব্যক্তির, সে খাইতে পারতেছে না, অবনতির দিকে যাচ্ছে, তার জীবনটা কেমন জানি তিলে তিলে ধ্বংস হয়ে যাচ্ছে, এরকম অবস্থার মধ্যেই যদি আপনি থাকেন, আমি আপনাকে যে আমলটা শিখিয়ে দিয়েছি সে Amol শিখিয়ে দিচ্ছি, সে আমলটি করবেন। ধরুন আপনার নিজের হতে পারে, আপনার মায়ের হতে পারে, অথবা আপনার যে কোনো সদস্যের উপর হতে পারে।
ডক্টরের কাছে গেছেন, কোনো রোগ ধরা পড়তেছে না, চিকিৎসা নিয়েছেন, ভালো হচ্ছে না। অনেক সময় হয় কি, আমরা ডক্টরের কাছে অনেক টাকা পয়সা খরচ করে ফেলি, কিন্তু আমাদের রোগ ভালো হয় না। যদি সেরকম হয়ে থাকে, আপনার মনের মধ্যে যদি সন্দেহ আসে যে আমাদেরকে আমাকে জাদুটুনা করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে, যদি এরকম অনুভব আপনি করতে পারেন, তখন আপনি আমলটি করবেন। তবে কোনো মানুষকে ক্ষতি করার জন্য, কোনো মানুষের পেছনে লাগার জন্য ভাই বোন আমলটি করবেন না। এটা কিন্তু নিষিদ্ধ কাজ। কোনো ব্যক্তির ক্ষতি করার জন্য ইচ্ছা করে কোরআন থেকে Amol করবেন না। আচ্ছা, ধরুন আপনার ঘরের মধ্যে কোনো ব্যক্তির উপর সন্দেহ হচ্ছে যে এই ব্যক্তিকে জাদুটুনা করা হয়েছে, এই ব্যক্তিকে কুফরি কালাম করা হয়েছে, এভাবে আপনি টেনশনের মধ্যে আছেন। তো এখন আপনি কি করবেন, কিভাবে জানবেন? কবিরাজ কবিরাজ কোন ব্যক্তির কাছে যাবেন, কোন ব্যক্তির কাছে আপনি যাবেন যে আপনাকে কে জাদুটুনা করেছে, কুফরি কালাম করেছে, এগুলো জানার জন্য কারো কাছে যেতে হবে না। আমার শেখানো পদ্ধতিতে আমলটি করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জানিয়ে দিবেন আপনার জন্য অমুক ব্যক্তি জাদুটনা করেছে। আল্লাহ পাক নিশ্চিতভাবে আমাদেরকে জানিয়ে দিবেন যে অমুক ব্যক্তি জাদুটনা করেছে, তোমার জন্য ওই জায়গাতে তাবিজ রাখা হয়েছে, নিয়ে আসতে পারবেন। কেননা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল শক্তির অধিকারী। এজন্য যখন আপনি নিজেকে নিজে জাদুটনা করেছে, কুফরি কালাম করেছে অনুভবটা করতে পারবেন, আজকের আমলটি করবেন। কিভাবে করবেন? প্রতি রাতে ঘুমানোর আগে আপনার আমলটি করতে হবে। প্রত্যেক দিন ঘুমানোর আগে আমলটি করবেন, উজু করে ফেলবেন প্রথম নাম্বারে। যদি আপনি জানতে চান যে আপনাকে কে জাদুটনা করেছে, কে কুফরি কালাম করেছে, যদি জানতে চান প্রথম নাম্বারে রাতে ঘুমানোর আগে উজু করে ফেলবেন। ওকে ফাইন। উজু করার পরে আপনি প্রথম নাম্বারে বিছানায় আসবেন, বিছানায় বসবেন কেবলামুখী হয়ে। হ্যাঁ, এখানে আরেকটি কথা আমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনার বিছানাটা ভালো করে পরিষ্কার করে ফেলবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা। বালিশের নিচে, বেডের নিচে, যে কোনো নিচে, যে খাটের উপর শুইতেছেন ওই খাটের নিচে উপরে কোনো ধরনের অপবিত্র জিনিস থাকতে পারবে না। গোলাপ জল দিয়ে হোক আর আতর দিয়ে হোক, সুন্দর করে আতর সেন্ট মেরে ভালো করে পরিষ্কার করে ফেলবেন। আপনি যে বিছানার মধ্যে আমলটি করবেন, যে রুমের মধ্যে আমলটি করবেন, যে গুরফার মধ্যে আমলটি করবেন। কেননা আপনি যদি না পাকিস্তানে বসে Amol করেন, কোনো বেনিফিট আপনি পাবেন না।
যেখানে নাপাক সেখানে রহমতের ফেরেশতা আসতে পারে না, সেখানে শয়তান আসে। এজন্য যেখানে আমলটি করবেন আপনি, ওখানে আপনার রুমটা ভালো করে পরিষ্কার করে ফেলবেন। আতর দিয়ে হোক, গোলাপ জল দিয়ে হোক, যে কোনো পদ্ধতিতে ভালো করে পরিষ্কার করে ফেলে ফেলবেন। এখন ধরুন আপনি পরিষ্কার করে ফেলেছেন, ওকে ফাইন। এখন পরিষ্কার করার পরে এগারো বার ইস্তেগফার পাঠ করবেন কেবলামুখী হয়ে বসে। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আমি পাঁচবার পাঠ করেছি, আপনি এগারো বার পাঠ করবেন। এরপর এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগারো বার। ওকে, এগারো বার দুরূদ শরীফ পাঠ করে দোয়া ইউনুস, ওকে, এক নিঃশ্বাসে তিনবার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এক নিঃশ্বাসে তিনবার দোয়া ইউনুস পাঠ করে ফেলবেন প্রথম নাম্বারে। এরপরে সূরা ফাতিহা সাতবার বিসমিল্লাহ সহ আমি একবার তেলাওয়াত করে দিতেছি সহিহ শুদ্ধ করে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এভাবে সাতবার বিসমিল্লাহ সহ আমি একবার পড়েছি। এরপর তিনবার আয়াতুল কুরসি, সূরা বাকারা দুশত পঞ্চান্ন নং আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তিনবার পাঠ করবেন।
এরপরে বিসমিল্লাহ সহ সূরাতুল ইখলাস এগারো বার। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি এভাবে সহিহ করে তেলাওয়াত করবেন। এরপরে বিসমিল্লাহ সহ সূরাতুল ফালাক একশত বার। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে সূরাতুন নাস একশত বার বিসমিল্লাহ সহ। আমি একবার করে পাঠ করে দিতেছি, আপনারা একশত বার করে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আমি একবার তেলাওয়াত করে দিয়েছি। কুল আউযু বিরাব্বিল ফালাক বিসমিল্লাহ সহ একশত বার, কুল আউযু বিরাব্বিন নাস অর্থাৎ সূরা নাস একশত বার বিসমিল্লাহ সহ পাঠ করে ফেলবেন। এখন শেষে আবার এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, যেটি সহি শুদ্ধ করে পারেন সেই দুরূদ শরীফ পাঠ করবেন। এখন আমার শেখানো পদ্ধতিতে আপনি আমলগুলো করে ফেলেছেন, ওকে ফাইন। আমলটি যখন শেষ হয়ে যাবে রবের কাছে দোয়া করবেন, আল্লাহ আমাকে কে জাদুটোনা করেছে আল্লাহ আপনি আমাকে জানিয়ে দিন, আল্লাহ আমাকে ক্ষতি করার চেষ্টা করতেছে মালিক আমি জানতে চাচ্ছি আমার দুশ্মনকে, আমার জন্য তাবিজ কোথায় রাখা হয়েছে আল্লাহ আপনি আমাকে জানিয়ে দিন। এভাবে মনের কথাগুলো রবের কাছে বলে মোনাজাত শেষ করে কারোর সাথে কথা না বলে ডান, এই যে আপনার ডান হাত আছে না, ডান হাতটা ডান কানের নিচে ভাবে দিয়ে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া বলে ঘুমিয়ে যাবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চান এক রাতের ভেতরে, এক ঘন্টার ভেতরে আপনাকে জানিয়ে দিতে পারেন স্বপ্নের মাধ্যমে যে বান্দা তোর জন্য ওই ব্যক্তি জাদুটনা করেছে, ওই ব্যক্তি কুফরি কালাম করেছে। আল্লাহ চাইলে পারেন ইনশাআল্লাহ। যদি প্রথম রাত না দেখেন এভাবে লাগাতার এক সপ্তাহ আমলটি করেন, আল্লাহ তাআলা যদি আপনার উপর রহম করেন এক রাতের ভেতরে কিন্তু আপনি জানতে পারবেন, এক ঘন্টার ভেতরে আপনি জানতে পারবেন। আল্লাহর কাছে সবকিছু সম্ভব, আল্লাহর কাছে চান, আল্লাহ খুশি হয়ে যাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যারা কথাগুলো শুনছেন, ধর্মের কথাগুলো, Islam এর বাণীগুলো, আল্লাহ সবাইকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুন, আমিন। আল্লাহ যে সমস্ত ভাই বোনদেরকে জাদুটনা করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে, আল্লাহ তাদেরকে আপনি সুস্থতা দান করুন। আল্লাহ যে সমস্ত ভাই বোন অভাবে আছেন, আল্লাহর অভাবগুলো দূর করে দিন। আল্লাহ আমাদের সবাইকে ঈমান Amol ঠিক করে কবর যাওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।